নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো ইলিশ মাছ ভাপা। চলুন কিভাবে করতে হয় দেখে নিচ্ছি। ইলিশ মাছ ভাপা করার জন্য আমি এখানে নিয়েছি দু চামচ হলুদ সর্ষে এবং এক চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে এবং পাঁচ ছয়টা কাজু। এগুলো এখন মিক্সিতে পেস্ট করে নেব। আমি প্রথম কিছুটা শুকনো গুঁড়িয়ে নেব, তারপরে জল দেব। দিয়ে দিলাম হলুদ সর্ষেটা, পোস্ত, কাজু আর কালো সর্ষে। এবার সবগুলো একটু গুঁড়িয়ে নেব। সর্ষে পোস্তগুলো আমি কিছুটা গুঁড়ো করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। দিয়ে দেব সামান্য একটু জল। এবার ভালোভাবে পেস্ট করে নেব। এদিকে মাছগুলোতে সামান্য একটু নুন হলুদ মেখে রেখে দেব। নুন হলুদ মেখে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এখন ভাপাটা বসিয়ে দেব। দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। ভালো মতো সব জায়গায় ঘুরিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা সম্পূর্ণ বক্সে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বক্সে মিশিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো।
সর্ষের পেস্টটা সম্পূর্ণ দিইনি, কিছুটা রেখে দিয়েছি। ভালোভাবে হলুদ আর লঙ্কা গুঁড়োটা মিশিয়ে দিলাম। এবার ম্যারিনেট করা মাছগুলো বসিয়ে দিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দেব বাদ বাকি সর্ষেটা, ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো আর সর্ষে বাটাটা সুন্দর করে দিয়ে মেখে উপর থেকে সামান্য একটু মিক্সি ধোয়া জলও দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে দিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা সর্ষের তেল। আর দিয়ে দেব তিন চারটে কাঁচা লঙ্কা। উপর থেকে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার বক্সটা বন্ধ করে দিচ্ছি। কড়াইতে জল বসিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি। এবার আস্তে করে বক্সটা বসিয়ে দেব। বক্সটা বসিয়ে দিচ্ছি। দিয়ে দেব একটা ঢাকা। বিশ মিনিটের জন্য বসিয়েছি। পনেরো মিনিট হয়েছে, আমি তুলে নিচ্ছি। গ্যাসটা অফ করে দেব এবং একটু ঠান্ডা হতে দেব। কিছুটা ঠান্ডা হলে আপনাদের নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। বক্সটা খুলে দেখছি, দেখুন কি সুন্দর কালার হয়েছে। আমার Ilish Bhapa সম্পূর্ণ হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে দেখালাম। খুব কম কম সময়ে কম উপকরণেই এটা করা যায়। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।